উঠতি বয়সের মেয়েগুলার রুচি দেখলে বিশ্বাস করেন, বমির লগে পায়খানা শুদ্ধ আয়া পড়ে। এই টিনেজ মাইয়াগুলা তাদের থেকে একটু কম বয়সে, ধরেন 14, 15, 16, 17 পর্যন্ত, 18-তে যায় একটু ম্যাচিউরড হয়ে যায়। বয়ফ্রেন্ডগুলা দেখলে বাসের হেল্পারটি আছে না, বাসের হেল্পারের মতো দেখা যায়। এখন একদল লোক কইতে পারেন, ভাই, এটা ভালোবাসা এরকম হতে-" না ভাই, এটা ভালোবাসা না। এটা হলো কি জানেন, বান্ধবীর কাছে গপ্প মারানোর বেলায় যে আমার একটা বয়ফ্রেন্ড আছে, আমি একটা বান্দর পালি, ওই বান্দরটারে আমি যেমনে যা কই ওই বান্দরটা এমনি এমনি নাচে। এই গপ্প মারানোর লেগে মনে করেন এই ধরনের পোলাপান পছন্দ করে। ওই পোলাপানের হোগা দিয়ে হলো প্যান্ট পরে জায়গা, কি ব্র্যান্ডের আন্ডারওয়্যার পরছে সেটা পর্যন্ত দেখা যায়। তাইলে শরীরে নাই কিছু, ওরা দেখতে বোঝা যায় যে ওই 2 টাকা ইনকাম করে না, ওই মা বাবার কাছ থেকে চায়া ভিক্ষা করে চলাফেরা করে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আবার এমন আছে বন্ধু বান্ধবের টি শার্ট প্যান্ট পিন্দাও ঘোরাফেরা করে। ওরা দেখলেই বোঝা যায় ওর কি এর গার্লফ্রেন্ড থাকবো, ওর গার্লফ্রেন্ডের দরকার কি? আর এই শরীরও কেমন রুচি, ওর মতো বয়ফ্রেন্ড কে লেগা পারবো। এই পোলা তো মনে করেন আরে জীবনও কোনোদিন, ওই দিন এক রিস্কায় উঠটা রিস্কালার কাছে দিয়ে এক পোলারে দিয়ে এরকম মাপ চাইতেছে। রিস্কালার আমি একটা জিগেলাম, এই পোলা তোমার কাছে মাপ চায় কায়? কয় মামা গার্লফ্রেন্ডের মিরপুর 1 নাম্বারের থেকে উড়াইছে, উড়াই এখন আর এই পশিকার মোটর ঘুরাইয়া নিয়ে আইছে, ভাড়া হয়েছে 80 টাকা, ওর কাছে আছে 60 টাকা, ভাড়া 20 টাকা দিতে পারে না, এর লাগে হাত জোর করে মাপ চাই কইতাছে যে মামা মাফ করে দাও। আমি কই, হালায়, ওর পকেটে 20 টাকা নেই, ওর প্রেম করা লাগবো, আর ওই শরীরও কেমন রুচি ওর লগে ঘুরবো। কথা বুঝে নাই, মানে খালি কোনো রকম থাকলেই হইছে একটা, যে আমার একটা বয়ফ্রেন্ড আছে, সমাজে বন্ধু মহলে বান্ধবী মহলে কইতে পারলেই হইছে, বাস।